তাই সেই প্রেয়সী দেবে ছড়া, পাছে অমঙ্গল হবে বলে। এই তো আমার ধর্ম, এই ধর্ম নিয়ে আমি বড়াই করব? এই মানুষের তৈরি কতগুলো ধর্ম নিয়ে আমি মারপিট করব? আমি কি এতই মূর্খ? অতএব মূর্খের কাজ মূর্খ করুক, জ্ঞানীর কাজ জ্ঞানীকে করুক। তাহলে এবারে জ্ঞানীকে কি করতে হবে? মূর্খের কাজ ঝগড়া করছে, করতে দেবো। আমি বলতে গেলে সে শুনবে না, সে মারপিট কাটাকাটি খুনোখুনি কমিউনাল রাইট অনেক কিছু করছে, সে করুক বাবা করুক বাবা, সরকার বুঝে নেবে, মিলিটারি আছে বুঝে নেবে তারা। কিন্তু তুমি আমি কি করব? আমাকে তো ভাবতে হবে রে বাবা, তাহলে ধর্মটা আমি কোথায় পাবো? তাহলে এই যে ঢিপ ঢিপ করছিল, সে যদি ধর্ম হয়, তাহলে সে শরীরটাকে ছেড়ে দিলে আর ধর্ম যদি না থাকে, তাহলে তার সন্ধানটা করি না। তার সন্ধানটা করতে তো আমার একটা পয়সা লাগবে না, একটা ফুল বেলপাতা লাগবে না। কেন না, ফুল বেলপাতা দিয়ে ওই ঢিপ ঢিপকে তুমি চালুও করতে পারবে না, থামাতেও পারবে না। তুমি কোটি টাকা তাকে ঘুষ দিলেও তাকে আর চালু করতে পারবে না। তাহলে এমন সে একটা বস্তু, যে বস্তু হারিয়ে গেলে সব চলে গেল। আমার দুটো চোখ আর দেখবে না, কান শুনবে না, নাকে শ্বাস নেবে না, হাতে কাজ করবে না, পা চলবে না, মন কথা বলবে না, এক সব শেষ হয়ে গেল। আমার পয়সা, আমার আমার সম্পত্তি আর কিচ্ছু বলদ থাকছে না। তার সন্ধানটা করে দেখি যায়। তাহলে সে যতক্ষণ আমার ভেতরে ঢিপ ঢিপ করছে ততক্ষণ ধর্ম, কিন্তু যখন সে থামে থেমে গেল আর ধর্ম নেই। তাহলে ধর্ম জন্মাচ্ছে আবার মরছে, তাও হওয়ার উপায় নেই। আরো কঠিন বিচার আছে। আমি যদি যাহা থেমে গেল ডুব ডুব করতে করতে, অমনি যদি ধর্ম লুপ্ত হয়ে গেল, তাহলে মরে যাওয়ার পরে আর ধর্ম নাই, তাও তো হবে না। কেন? তা আবার যে আমি জন্মাচ্ছি, যদি বলো যে ওটা বাজে কথা, হ্যাঁ তোমার আমার কাছে বাজে কথা হতে পারে, কারণ সে অতখানি দূরদৃষ্টি আমাদের মধ্যে নাই। কিন্তু আমাদের দেশে যারা জ্ঞানী পুরুষ, যারা মুনি ঋষি বলা হয় বা শ্রী ভগবান বাচ বলা হয়, তারা বলছেন পুনর্জন্ম আছে, কিন্তু এমন কিছু করো যাতে পুনর্জন্ম না বিদ্যাতে হয়, আর পুনর্জন্ম থাকবে না। তাহলে এবার সেটাকে সন্ধান করতে গেলে আমাকে কি করতে হবে?
না, আমাকে পুনর্জন্ম বন্ধ করতে হবে। আমি যদি জন্মকে রোধ করতে পারি তাহলে আমাকে আর মরতে হবে না। তাহলে জন্ম না না হওয়া মানে মৃত্যু নাই, অতএব আবার জন্ম নাই, আবার মৃত্যু নাই, আবার জন্ম নাই, আবার মৃত্যু নাই। এর থেকে এই যে একটা এলাকা, এর থেকে বাইরে চলে গেলাম। সেই জায়গাটাতে আমাকে যদি আমি যাই, তাহলে আমি যদি কোনো উপায়ে যেতে পারি তখন আমি হব সত্যিকারের ধার্মিক। আর তার আগে আমি সবাই ফোঁটা তিলক কাটা ধার্মিক, বেকার চেষ্টা। কারণ যার কৃপায় যার দৌলতে আমি বেঁচে আছি তার সন্ধানই তো করছি না, তাহলে আমি কিসের ধর্ম? ডাক্তারবাবু ধর্ম জিজ্ঞাসা করছে না, ধর্ম জিজ্ঞাসা করছে। যদি তুমি সরকারি চাকরি নিতে যাও তখন তোমার ধর্মের একটা কলম আছে, তখন তুমি লিখছো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এইগুলো লিখছো। কিন্তু সেই মুহূর্তেই মরে গেলে আর তার কোনো ধর্ম নেই। তাহলে এটা অফিসিয়াল অ্যান্ড পলিটিক্যাল ইউসেজ, ওটা এর বেশি ওর কোনো ক্ষমতাই নাই। তাহলে ওই ধর্ম আমার দরকার নেই। তাহলে এমন ধর্ম যা আছে, যা আমাকে বাঁচিয়ে রেখেছে, সে ধর্ম যদি সে যদি ধর্ম হয়, তাহলে মৃত্যুর পরে সে আমার কাছে আর প্রাণটা নেই? না, তা নয়, মৃত্যুর পরেও প্রাণ আছে। এই যে আমার মৃত্যুটা কি হলো না, তো প্রাণের তরঙ্গটা খালি কমে গেল, একদম জিরো হলো না। এই যে জিরো না হওয়ার দরুনে সে তখন আমার আমি আমি তাকে আর মনে করছি ধর্ম নেই, কারণ আমার মন নেই, তাই বাঁচছে। তাহলে এই ধর্মগুলো বলছে কি আমার মন, আর আমি মরে গেলে মন নাই। তাহলে এমন একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে যাচ্ছি যে যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ আমি মনে করলাম প্রাণটা আমার ধর্ম, কিন্তু আমি মরে গেলে ওরে বাবা, মরে গেলে ওই প্রাণই ধর্ম। কারণ সর্বং প্রাণময়ং জগৎ। আমি যখন বেঁচে আছি তখনও সর্বঙ্গের মধ্যে আছি, তখন ধর্ম আছে। আবার আমি যখন মরে গেলাম তখনও তো সর্বঙ্গের মধ্যেই আছি। কারণ সর্বং মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই তো সর্বং। তাহলে তখনও প্রাণ আছে, কিন্তু প্রাণের তরঙ্গটা কমে গেছে, একেবারে জিরো হয়নি। সেই জন্য আমার শাস্ত্র বলছে নিশ্চলং ব্রহ্ম উচ্চতে। আমার এই যে প্রাণের যেটা তরঙ্গ, এইটা যখন থেমে যাবে, অর্থাৎ মরে যাওয়ার পর থেমে গেল নয়, মরে যাওয়ার পর থেকে সে থামছে না, কমে যাচ্ছে পার্সেন্টেজ। আমার আমার এক ঘন্টা হয়ে গেছে, আমি কটায় শুরু করেছি গো?
পাঁচটা দশ, পাঁচটা বাজতে দশ।
পাঁচটা দশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এই যে ধর্মটা, এইটা আমাকে বুঝতে হবে। তাহলে আমার জন্ম, আমি বেঁচে আছি তখন যে ধর্ম, মরে গেলেও যে ধর্ম, সেই যে প্রাণ, সে যদি তরঙ্গ, তার তরঙ্গ থাকলেও ধর্ম, আবার নিশ্চল হলেও ধর্ম। তাহলে প্রাণে যখন নিশ্চল অবস্থাটা হচ্ছে, সেইটাও ধর্ম, সেটাও প্রাণ, তাকেই ব্রহ্ম বলা হচ্ছে ওই নিশ্চল অবস্থাটাকে। তাহলে যতক্ষণ চঞ্চল ততক্ষণ সে আমি বেঁচে আছি, যতক্ষণ থেমে গেল তখন সে ব্রহ্ম হয়ে গেল। তো ব্রহ্ম হয়ে গেল, সে উপস্থিত আছে, কিন্তু তার ভিতরে একটা তরঙ্গ থেকে যাচ্ছে, বলছে আমি আবার আসছি, আবার মরে যাচ্ছি, আবার আসছি। এইটাকে থামাও, এই আসা যাওয়াটাকে থামাও, তোমার আমার ছুটি। তাই এমন কর্ম আমাদের করতে হবে যেটাই লাহিড়ী বাবা দেখিয়ে গেলেন পৃথিবীর মানুষের কাছে। তোমাকে কোনো বাহ্য পূজা করতে হবে না, বাহ্য পূজা আদম আদম, অদমের চেয়েও অদম, আমরা ওইটার পেছনে ছুটে বেড়াচ্ছি। তাই লাহিড়ী বাবা চোখে আঙুল দাদার মতন বলে দিয়ে গেলেন, শোনো, এগুলো তোমরা অনেক করেছো, এবার আমি যা বলছি এই পাগলা মাতালের কথাটা শোনো, দয়া করে ক্রিয়াটি করো। এটা করলে কি পাবে? তুমি তোমার চঞ্চলতাটাকে থামিয়ে স্থিরত্বে নিয়ে যেতে পারবে। তখন তুমি নিশ্চল নিশ্চল হয়ে যাবে, তখন তুমি নিজে ব্রহ্ম হয়ে যাবে, তখন তোমার ছুটি, আর জন্ম নাই, পুনর্জন্ম ন বিদ্যতে। সোজা হিসাব এইটুকুকে মানো। তোমার প্রাণ ধুকপুক করছে, তাকে এমন কিছু বিজ্ঞানসম্মত প্রসিডিওর, সেটাকে তুমি থামাও। এইটাই ক্রিয়াযোগ, এইটাই লাহিড়ী বাবার অবদান।